Hi friends, welcome back to my channel. আমি দীপঙ্কর, আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলে এসেছি আমি সাহেবনগর বাড়িতে। তো এখন সকাল এগারোটা বাজে, তো প্রচণ্ড ঠান্ডা এদিকে। তো আমাদের যেদিকে মানে চাকদাতে এত ঠান্ডা নেই, তো এখানে প্রচণ্ড ঠান্ডা। তো এখন বাইরে সমস্ত সব আখাতে তোমার সব গরম জল হচ্ছে।
তুই যা, তারপরে দীপঙ্কর যাবে, তারপরে আমি যাবো, পরপর হবে এখন।
তো গরম জল করে তো এক এক করে সব স্নান করা হবে। তো দেখাচ্ছি তোমাদেরকে কি পরিস্থিতি এদিকে, প্রচণ্ড ঠান্ডা। এই যে এদিকে হচ্ছে আমার জ্যাঠা, ওদিকে জেঠি, ওই ওইদিকে শালি স্নান করে বেরোলো।
গ্যাস হয়ে যাবে পেটে।
এক এক করে সব স্নান করছি, এরপরে সব পিকনিকে যাব আমরা। তো পিকনিকের জন্য আমরা সব রেডি হয়েছি, স্নান করে তারপরে সব পিকনিকে বেরোবো আমরা। এই যে আমাদের সন্টুবাবু এদিকে আখায় জাল দিচ্ছে, গরম জল করছে সন্টুবাবু।
এই এইবার কিন্তু পাড়া গ্রাম বলবে।
কে কে এটা?
হ্যাঁ,
এই সন্টুবাবু এখন গরম জল করছে, এক এক করে সবাই স্নান হচ্ছে।
ও এই তো সন্তু জাল দিচ্ছে, সন্তু জাল দিতে হচ্ছে।
এইবার ওই ভিডিওটা দেখলি বলবি।
তো সন্তুরও স্নান হয়ে গেছে, এখন শুধু আমার বাকি রয়েছে, অনির বাকি রয়েছে স্নান করতে। জ্যাঠা স্নান করবে, ওদিকে জেঠি সকালে স্নান করা হয়ে গেছে।
যা চান করবে।
তো এই যে বাড়ি, সামনেই আহ সিম গাছ লাগিয়েছে, সিম গাছ, ফুল, গ্রামের বাড়ি যা হয় আর কি, সুন্দরভাবে সাজানো।
সিম গাছ, সিম গাছের উঠেছে, গাছ উঠেছে,
অনেক সিম তোলা হয়েছে, এই যে সকাল থেকে অনেক সিম তোলা হয়েছে, এই যে এক ঝুড়ি সিম হয়েছে।
ঘরে আছে,
ঘরেও অনেক সিম রয়েছে। এখানে ডোনা, টুম্পা, অনেক সবাই মিলে সব সিম তুললো এক ঝুড়ি।
অনেক স্নান করবে, জলটা তুলে দিই। জল টিপ, জল টিপ, কল টিপ, কলে হাত
ধর তুইও বল।
নিয়ে চলো বাথরুমে।
দিয়ে তুল, কলে হাত দিয়ে
এই জলটা একটু গরম, ট্যাঙ্কির জল খুব ঠান্ডা। এই জলের সঙ্গে জল মিশিয়ে স্নান করা যাবে, একটু গরম আছে।
এই কলের জলটা তুললে পরে খুব ভালো, এটা গরম গরম থাকে। ট্যাঙ্কির জলে তো স্নান করা যাবে না।
দেখি কেমন উঠছে।
রাখো রাখো রাখো, ওই বালতিটা নেবো, ওই বালতিটা নেবো, ওই বালতিটা একটু জল ওখানে ঢালতে হবে, ওখানে জল দেবো একটু, দিয়ে আমার আমি জল নিয়ে নেবো, আর তুমি এ থেকে জল নিয়ে ওখানে দেবা, গরম করবে।
দেখি ওটা কে যা ফুচন ফুচন তো
আজকে রোদ উঠবে না নাকি?
ওই দীপঙ্কর ফুচন
তো এখানে এত ঠান্ডা, আমরা সব পিকনিকের জন্য
দাও সন্তু খাবো।
ডিম গাছ।
বেরোলাম বাড়ি থেকে। এই যে সব গ্রুপ নিয়ে সব পিকনিকে চলেছি আমরা।
সাড়ে বারোটা বাজে,
দুটো শালি, মেয়ে, বউ, ভাইরা সবাই পিকনিকে যাচ্ছি। আগে সব একদল চলে গেছে, তো আমরা এখন এই গ্রামের পথ দিয়ে যাচ্ছি পলাশির। তো দেখো পরিবেশটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখনো চারিদিকে পুরো কুয়াশায় কুয়াশা ভর্তি, এখনো প্রচন্ড কুয়াশা এদিকে, আর খুব ঠান্ডা।
দশটা, বেলা সাড়ে বারোটা।
খুব কষ্ট হয়েছে আজকে স্নান করতে, প্রচন্ড।
যাই হোক,
এই কলাগুলো
পেকে গেছে তো, পেকে গেছে না রুম্পা?
ও
এই যে সুন্দর কলা বাগান, এই যাচ্ছি আমরা এখন পিকনিকের দিকে।
আমরা এরকম করে খেতাম জানো, তুলে
হ্যাঁ
এই যে,
তুলে খুব মিষ্টি হয় গাছ পাকা কলা।
তো কেমন লাগছে ঠান্ডায় সবাই?
খুব ভালো লাগছে।
জমে গেছি, জমে গেছি।
দার্জিলিং এ চলে এসছে।
দার্জিলিং এ এসছি, দার্জিলিং এ।
আহ, সব দার্জিলিং।
আশেপাশের পরিবেশগুলো দেখো কি সুন্দর।
আজ
আজকে আজকে না কবে যেন আট হবে বলছে না ঠান্ডা।
পলাশির প্রান্তরে হেঁটে চলেছি রাস্তা দিয়ে।
আজ ফুল এনজয় হবে, ফুল এনজয়।
এটা হচ্ছে পলাশির রাস্তা।
এনজয় এ না না
দেশের বাড়িতে চলে এসেছি এখানে এনজয় করার জন্য।
তখনই হবে দেখবা।
কানেক্ট করা হয়নি তো?
এই যে আজকের দিনে এখানে সবাই বাড়িতে কেউ রান্না বান্না করে না, সব মানে বাঁদিকে সব মানে চলে আসে সবাই, জমিতে পিকনিক হচ্ছে, এদিকেও একটা পিকনিক হচ্ছে, এই বাঁশবাগানের ভেতরেও একটা পিকনিক হচ্ছে।
একদিনে খারাপ হয়
তো আমাদের পিকনিকটা একটু আগে হবে, তো
ওইখানেও আছে, ওই দেখো বাঁশবাগান, ওই দেখো একটা ছোট বাচ্চা হাঁটছে, ওই দেখো জুম করে দেখো।
চলো। ওই দেখো, ওই দেখো সুন্দর পিকনিক, চারিদিকে শুধু পিকনিক আর পিকনিক।
কেউ আজকের দিনে বাড়িতে রান্না করে খায় না।
আজকের দিনে কেউ বাড়িতে পিকনিক মানে বাড়িতে রান্না বান্না হবে না, সব
পটলের মাছ দেখেছো তো?
হ্যাঁ আরে
যে যেখানে পেরেছে বসে পড়ে পিকনিক শুরু করে দিয়েছে। আর যা ঠান্ডার মৌসুম, এখানে যা ঠান্ডা, তুলনামূলক আমাদের ওদিক থেকে এখানে অনেক বেশি ঠান্ডা।
রোদ উঠলে তো হতো, মজা হতো।
তোদের যে আগে অনেক জমি জমা ছিল কোথায় চলে যায়?
এই যে,
ওই তো ওখানে অনেক মানুষ, ওখানে কি আমাদের ওটা চারিদিকে
কত দেখো চারিদিকে, এদিকে কি সুন্দর।
এই যে এইদিকে সুন্দর,
এটা কি ক্ষেত এটা?
হ্যাঁ গাজর গাছ,
ও গাজর, গাজর গাছ
এই যে এদিকে গাজর হয়েছে,
এক দিকে একশো বিঘে জমি ছিল আমাদের, এক দাগে।
এদিকেও পিকনিক হচ্ছে।
জেঠিমা বললো, জেঠিমা বললো বিয়ের পরেও
ওই সব রান্না করছে এখানে, এইখানে সব রান্না হচ্ছে।
দেখেছে জেঠিমা।
সব বিক্রি হয়ে গেছে। কত লোক গো, ভালো ভালো জায়গা
এই দেখো চারিদিকে শুধু পিকনিক,
মানে এমন লোকের হচ্ছে তার নেই।
সবাই পিকনিক করছে। এই এদিকে এখন খাওয়া দাওয়া শুরু হয়েছে।
মাংসের গন্ধ হচ্ছে তাই
আর আমাদের আমাদের রান্নাই হলো না, আমাদের রান্নাই হলো না।
এখানে আমাদের ওখানকার মতন সমস্ত কিছু নিয়ে এসে সব রান্না করে না, এখানে জমিতে মাটি খুঁড়ে সেভাবে রান্না করা হয়।
তুমি তা হ্যাঁ
চারিদিকে মাংস বসে গেছে, আর আমাদের শুরুই হলো না। কি ভগবান জানে কোন মগের মুলুকে হচ্ছে।
কোথায়? কৃষ্ণতলায় ওখানে আমি ডাইরেক্ট
অনেক
এটা কি গাছ? মূলো না, কি গাছ? মূলো গাছ না পালং শাক?
পালং শাক।
অল্প মটর শাক।
এই যে এদিকেও সব পিকনিক হচ্ছে, ওখানে একজন মুরগি কাটছে, মুরগি কেটে সব পিকনিক হচ্ছে।
ওখানে জলের ব্যবস্থা হয়েছে বললো না, জলের ব্যবস্থা ওখানে এখানে হবে বললো না জল।
এই যে চারিদিকে আজকে মানে চারিদিকে সব পিকনিকে পিকনিক।
কত লোক পিকনিক করছে এখানে।
কেউ আজকে বাড়িতে খায় না, কেউ না।
হ্যাঁ অনেক গাড়ি নিয়ে এসছে পিকনিক করতে।
আমাদের কোন দিক হচ্ছে? ওই বাগানে। এই যে এখানে সবাই সব আসে বলে এখানে সুন্দর জলের জায়গা করা রয়েছে, ফিল্টারেশন জল করা। তো এখানে সমস্ত পিকনিকের করার জন্য খুব ভালো জায়গা। ওই যে এদিকেও সব পিকনিক হচ্ছে সবাই।
কোথায় কাকা কোথায়?
আমাদের ওই আগে একটু আগে করেছে জং এর মধ্যে। এখানে আসলে এই পলাশিতে এসে পিকনিক করার মজাই আলাদা। যেহেতু আমাদের দেশের বাড়ি এখানে, তো এখানে আমরা এখানে সবাই মিলে একত্র হয়ে সব পিকনিক করি। এখানে বাড়ির বাড়ির সবাই মিলে একজোট হয়ে এখানে পিকনিকে আসি আমরা।
ছোটবেলা একবার এসে এখন থেকে কোন ছোটবেলায় মনেই নেই, মনেই নেই।
এই দেখুন চারিদিকে পিকনিক। ওই একজন আবার জমির থেকে সব সবজি টবজি তুলছে। এই যে এদিকে সব এই যে আমাদের পিকনিকটা এদিকে হচ্ছে। আমাদের পিকনিকের রান্না বসিয়ে দিয়েছেন আমার ডার্লিং। ওই যে এই যে বসিয়ে দিয়েছে ভাত।
আমারটা বেশি করে তোলো, আমি বেশি দিন বাঁচবো না।
হুম, সব বাড়ির থেকে আমরা মোটামুটি সবকিছু রেডি করে নিয়ে এসেছি, শুধু এখানে এসে রান্নাটা ছড়িয়ে দিয়েছি আমরা।
তোমার ডার্লিং অনেক।
এই যে এখানে
এই যে এখানে আরো সবাই অনেক ফ্যামিলি এখানে বসছে পিকনিকে, এদিকেও আছে।
ফুলকপি হচ্ছে, একটা ভাত হচ্ছে।
সব বেটে বুটে নিয়ে আসা হয়েছে আমাদের পিকনিকের জন্য, সমস্ত কিছু রেডি করে। এই যে এখানে গর্ত করে আমাদের রান্না চলছে এখন। অ্যাকচুয়ালি এটা আমার শাশুড়ি, কিন্তু আমি শাশুড়ি ফাশুড়ি মানি না, আমি আর ডার্লিং বলে ডাকি।
রান্ধুজের জামাই না তুমি? বড় আর ছোট কি আর
এই যে ডাকু সিং চলে এসছে জুতো ফুতো পরে একদম পুরো।
বলো হাই হাই গাইস, বলো।
রাঁধুনির কথা বলো,
হুম,
স্ট্যান্ডার্ড রাঁধুনি বলো, স্ট্যান্ডার্ড রাঁধুনি।
এই এখানে সব রিলস করতে চলে এসছে, রিলস হবে এখন সর্ষে ক্ষেতের মধ্যে রিলস হবে। এই যে সব মুসুরির মুসুরি লাগিয়েছে, সুন্দর গাছ হয়ে গেছে, সব রেডি। সাইড দিয়ে সাইড দিয়ে দেশি ধনে পাতাও রয়েছে, ওই দেখুন কত ধনে পাতা। এখানে সবে সবে জল ছেড়েছে জমিতে, আলে সব জল দিয়েছে। এই সর্ষে ক্ষেত, সুন্দর সুন্দর পরিবেশ। হুম
এই এখানে এখানে মাঝখানে দাঁড়িয়ে নষ্ট হবে না। তোমার এখানে ছাগলের চুল নাকি
উঁচু হ্যাঁ, এইখানটা যাচ্ছি, ভেতরটা যাচ্ছি। এই যে দোনা ধর তো।
পড়ে যাবে না, মুখ জায়গা না, এরকম এবড়ো খেবড়ো জায়গা, কাজ নাচবি করে এবড়ো খেবড়ো পড়ে যাবে।
অনি এই যে এখানে সব মানে জমি সবকিছু তুলছে।
তারপরে
এই যে মটর শাক, মটর শাক তুলেছে কিছু, আবার বেতর শাকও তুলেছে।
এ ছেলেকে একটা ভিডিও কর দাও তো, এ ছেলেকে একটা ভিডিও কর দাও, নাচবে দেখো না।
এই যে সব এখন চুরি চামারি চলছে এখান থেকে।
এ গান বাজাও,
এখন পেয়েছে সব জমির, সব চুরি করা শুরু করে দিয়েছে।
পেয়েছি জমি।
ও টুমাক টুমাক কর দাও,
আর এইদিকে সব রিল হচ্ছে। এই নাচো নাচো,
করো টুমাক টুমাক করো,
গান বাজাতে হবে তো, নাহলে কি করে নাচবে?
করো করো করো, একটু নাচু নাচু করো।
একটা গান বাজানো না,
একটা ছবি তুলে দাও তো, না আমাদের ফোনে নিয়ে নেবো।
এই যে সব হচ্ছে,
আমার মেয়ের একটা ছবি তুলতেন, ও
এটা করবে।
দাঁড়া,
তুলছিল ওর বাবার সঙ্গে।
হ্যাঁ ছবি তুলে দাও।
নাচো নাচো নাচো।
বক্সে বক্সে কার কানেক্ট আছে?
তো শালি মাঠের মধ্যে গিয়ে তো রিলস করার জন্য রেডি হয়ে গেছে।
চলে।
তো সেইগুলো আমার মেয়ে সব শ্যুট করে দিচ্ছিল, তো খুব মজাই করছিল। এখানে সমস্ত পেঁয়াজ কলির গাছ, এই দেখুন সমস্ত পেঁয়াজ কলি হয়েছে, খুব সুন্দর। এগুলো সব পেঁয়াজ কলি গাছ। আর ওদিকে আমার আরেক শালি সব বেতর শাক কুড়িয়ে বেড়াচ্ছে, বেতর শাক তুলে বেড়াচ্ছে জমি থেকে। ওই যে ওই যে হাতে সব নিয়ে আসছে বেতর শাক। এখানে বেতর শাককে বলে বোতে, বোতে বোথে শাক।
বোথে বোথে
এই যে এক গাদা শাক তুলে নিয়েছে, বুড়ো বুড়ো শাক,
না না বুড়ো না, এই যে না এই যে বুড়ো না, একবারে টাটকা।
বুড়ো না কচি, বাহ কচি কচি টাটকা জমি থেকে তুলে নিয়ে আসলো একদম।
আবার মানে এগুলো বড় হয়ে গেছে, মানে খুব ইয়ে জোর, খুব জোর হয়ে গেছে, নাহলে ইয়ে হয়।
হুম, গাছটা সার ফার পেয়ে বড় হয়ে গেছে। এই যে সব পেঁয়াজ যেখানে সব বুনেছে। এই যে আরেকজন আসছেন রিল শেষ করে এখন আসছেন, উনি কানের মধ্যে ইয়ে দিয়েছে, সর্ষের ফুল দিয়ে আসছে।
পিঁপড়ে কামড়ে দিয়েছে
আর আরেকজন ওইদিকে রিল ফিল শেষ হয়েছে, এখন নায়িকা আসছেন, আমাদের আমাদের নায়িকা আসছেন,
নায়িকা।
মিস টুম্পা।
মিস টুম্পা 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 টুম্পা।
এইটা স্প্রিং অনিয়ন তো পেঁয়াজ পাতা তো চিলি চিকেনে দিতে পারবেন।
এগুলো না, এগুলো তো হবে না, এটা এগুলো পেঁয়াজ হয়ে গেছে।
ওই ইয়েতে ফ্রাইড রাইসে
হুম
চিলি চিকেনে দিতে হয়, চিলি চিকেন স্প্রিং অনিয়ন না ডোনা ডোনা।
হুম
এই পিছনে লোক লুকিয়ে এখন
একটা লোক আসছে, লোক আসছে।
এই যে এগুলো হচ্ছে গিয়ে সমস্ত পেঁয়াজ গাছ।
স্প্রিং অনিয়ন এগুলো।
তো এখানে আমাদের এখন মাংস রান্না চলছে, এই যে বাদ বাকি সব হয়ে গেছে, সব মাংস রান্না হয়ে গেছে।
জায়মুরটা ভিডিওটা ভালো হয়েছে, কিন্তু জায়মুর জিনিস
হ্যাঁ, এটা এটা আমাদের রাঁধুনি, রাঁধুনি।
এই যে আমাদের রাঁধুনি,
শালা
হ্যাঁ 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 হ্যাঁ
আমার শালা স্পেশাল রাঁধুনি। এই যে আমার চানা ম্যান আছে পেছনে,
হ্যাঁ
ঢাকা পড়ে যাচ্ছে।
হেভি রুবা বলো,
ওই যে সব বসে আছে।
এরা সব আলুই কর, সব কাটা।
সব করে হালু কর, সব করে হালু কর বাবারে।
হে গাইস,
যে এখানে আরো সবাই পিকনিক করছে সাইড দিয়ে, সমস্ত ফ্যামিলি তো আলাদা আলাদা।
কটা মুড়ি পেটে গেল।
বাহ, এটা আমার এক দিদা। আরে বাবা, ওই গানটা চালাও, জামাল কদুটা চালিয়ে দাও।
এই জামাল কত লাইট করে নি ওটা,
জামাল করে
হ্যাঁ, জামাল কদুটা করো।
মানে ব্যাপারটা কি হবে বলতো, সবাই মাথার উপরে গ্লাস দেবো আর একজন ক্যামেরা ধরবে, এরকম করে যে যার মতো করবে, করে বেরিয়ে করে বেরিয়ে যাবে, আবার
ওই যে, হ্যাঁ, আমার শালি এখন রিলস হবে, ওই জন্য এখন ডিরেকশন দিচ্ছে শালি।
গানটা দেখিয়ে দাও না, একটা জামাল কোথাও দেখিয়ে দাও কিরকম হয়, তাহলে সবাই বুঝতে পারবে।
হ্যাঁ জামাল কোথা
এখানে সবাই নাচানাচি করছিল, তো কপিরাইটের জন্য আমরা ওই গানগুলো তোমাদেরকে শোনাতে পারলাম না, তার জন্য খুবই সরি। তো এখন চারটে চল্লিশ বা চারটে চল্লিশ বাজে। তো এখন মাংস সবে হচ্ছে, মাংস প্রায় হয়েই এসছে। এই সব রাঁধুনিরা দাঁড়িয়ে রয়েছে সব। হ্যাঁ, আর নিরামিষ যারা খাবে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, তাদের খাওয়া চলছে। তো এদিকে সব ক্লান্ত হয়ে নাচানাচি করে এখন সব বসে আছে এই সাইডে। আর জ্যাঠা হাতে থালা নিয়েছিল, এখন বন্ধ।
তরকারি দাও, ডিম সিদ্ধ করে দিয়ে দাও ভেজে। ও শাশুড়ি, হ্যাঁ
তো এখানে খাওয়া দাওয়া সব শেষের পথে, আমাদের পিকনিক শেষ, এখন লাস্ট খাওয়া দাওয়া চলছে,
রাধুনি, রাধুনির ব্যাচ।
রাঁধুনির ব্যাচ চলছে। ওই যে ওদিকে সবার কমপ্লিট। হুম,
এই তো প্যাকেট, এই তো প্যাকেট,
চল আমি যাবো।
কিন্তু এইটা এই প্যাকেটটা নিলে হবে না।
হয়েছে হয়েছে।
সর্ষে ফুল নেবো।
চলে গেছে না?
সবার পিকনিক এখন শেষ হয়ে গেছে, সব খাওয়া দাওয়া হয়ে গেছে, সব এখন মাঠে সব আগুন ছেঁকছে, এদিকেও আগুন ছেঁকছে সবাই। তো <clears throat> সব এক এক করে বেরোচ্ছে, সব খাওয়া দাওয়া কমপ্লিট। মানে মেনলি হচ্ছে গিয়ে আজকের দিনে, মানে সংক্রান্তির পরের দিনে সবাই মাঠে এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া আর কি, ওটা একটা পিকনিকের মতন ওই সবাই ইয়ে করছে। এক এক করে সবাই বাড়ি চলে যাচ্ছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে।
ফ্রেন্ডস, গুড মর্নিং।
আর এদিকে প্রচন্ড ঠান্ডা, আস্তে আস্তে করে আরো বাড়ছে ঠান্ডা।
আজকে নেক্সট ডে ষোলোই জানুয়ারি। তো আজকে আমাদের ফেরার কথা, তো আমরা ফেরবার জন্য টোটো পুরো রিজার্ভ করে নিয়েছি। তো এখন সবাই মিলে স্টেশনের দিকে যাচ্ছি। তো গিয়ে, কারণ আজকে আমার বউয়ের বার্থডে, আজকে একটা স্পেশাল দিন, তো আজকে এখানে থাকা যাবে না, তো বাড়ি গিয়ে ওটা পালন করা হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে, টাটা।